সাল 1984, joypurhat নামে বাংলাদেশের ইতিহাসে 64 নম্বর একটি জেলা স্থাপিত হয়। তারপর অনেক কিছু বদলে গেছে। জাতীয় অর্থনীতিতে জয়পুরহাটের অবদানের সূচক অনেকাংশে বেড়ে গেছে, কিন্তু উন্নয়নের দিকে জয়পুরহাটের সূচক নিচের দিকে নেমে গেছে। অদ্যাবধি সেই 1984 সাল থেকে আজ অবধি জয়পুরহাটে গড়ে ওঠেনি সরকারি কোনো পার্ক বা বিনোদন কেন্দ্র, যেখানে মানুষ, নাগরিক তাদের বাচ্চাদের নিয়ে কিছু সময় কাটাতে পারে, কিছু খেলাধুলা বা অবসর সময়টা কাটাতে পারে। সেরকম কোনো সুবিধা এই জেলায় সৃষ্টি হয়নি। পরবর্তীতে ছোট্ট করে একটা ডিসি পার্ক তৈরি করা হয় স্থানীয় হাউজিং এস্টেটে, যেটা খুবই ছোট এবং সময়ের চাহিদায় অপ্রতুল। তারও পরবর্তীতে স্থানীয় প্রশাসনের উদ্যোগে এখানকার সার্কিট হাউস মাঠ, যেখানে কিছুদিন আগেও ঘন জঙ্গলে ভরা ছিল, দিনের বেলায় শিয়াল চড়ে বেড়াতো, সেই স্থানটিকে আস্তে আস্তে সংস্কার করে কিছুটা মানুষের হাঁটা চলা বা বিনোদনের জন্য কিছু উপকরণ স্থাপন করা হয়, যেটি ব্যবহার করে ইদানিং এখানে মানুষ কিছু সময় কাটাতে আসে, বাচ্চাদের নিয়ে কিছুটা খেলাধুলা করতে আসে। 1984 সালের পর বিভিন্ন সময় বিভিন্ন সরকার আসলো গেল, কিন্তু জয়পুরহাটের কাঠামোগত কোনো উন্নয়ন, তেমন কোনো উন্নয়ন দৃশ্যমান হয়নি, যা অত্যন্ত পরিতাপের বিষয়। এই মুহূর্তে জয়পুরহাটবাসীর প্রাণের দাবি এই সার্কিট হাউস, যেহেতু joypurhat শহরটা অনেক ছোট, জায়গা অপ্রতুল, এই সার্কিট হাউস মাঠটাকে আরও মডিফাই করে বাচ্চাদের জন্য এবং বয়স্ক নাগরিকদের জন্য একটি উপযুক্ত পার্ক বা খেলার জায়গা হিসাবে তৈরি করা হোক, এটাই এখন জয়পুরহাটবাসীর প্রাণের দাবি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিকালবেলা মায়েরা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে সাথে নিয়ে খেলতে আসে, যারা কিছুটা সময় এখানে আনন্দময় কিছুটা সময় কাটাতে পারে। বয়স্করা তাদের হাঁটাহাঁটি করার জন্য একটা নিরাপদ জায়গা এখানে খুঁজে নেয়। বিদায়।
সবার এটাই দাবি যে joypurhat বাসীর জন্য নতুন করে না হলেও অন্তত এই সার্কিট হাউস মাঠটাকেই সুন্দর করে